হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ গোল্ড মার্কেট থেকে। তো ভিউয়ার্স, আমি এখন আছি হাট আল বালাদ গোল্ড মার্কেটে এক দোকানে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে 22 ক্যারেটের কম ওজনের কিছু চেইন দেখাবো, নেকলেস দেখাবো এই ভিডিওতে, এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো রেট কত করে চলতেছে 22 ক্যারেটের সৌদি আরবে এবং বাংলাদেশের টাকায় কত টাকা আসে প্রতি গ্রাম এবং প্রতি ভরি। তো আমার সাথে রাহান ভাই আছেন, রাহান ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বিভিন্ন ডিজাইনের কিছু চেইন আছে, নেকলেস আছে।
এটা
আসসালামু আলাইকুম রাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কোন দেশের ডিজাইন এগুলো দেখাবেন?
এগুলো আছে সিঙ্গাপুরি ডিজাইন, তুর্কি ডিজাইন।
তুর্কি ডিজাইনের এবং সিঙ্গাপুরি ডিজাইনের।
যে এটা হচ্ছে তুর্কি ডিজাইনের মধ্যে, এগুলো সিঙ্গাপুর ডিজাইনের মধ্যে নতুন আসছে। বল চেনের সাথে একটা লকেট অ্যাটাচ,
আচ্ছা, এগুলো সব 22 ক্যারেটের।
যে সব 22 ক্যারেট এগুলো।
তো এগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। আর আজকে তারিখ হচ্ছে 15 তারিখ আগস্ট মাসের 2025, ঠিক আছে? আজকে তারিখ বলে দিলাম। এবং আজকে গোল্ডের প্রাইস কত করে চলতেছে
আচ্ছা, গোল্ডের প্রাইস হচ্ছে 370 টাকা অনলাইনে, ট্যাক্স যে 22 ক্যারেট, জি ট্যাক্স লাগাইলে আসে 425 রিয়াল।
22 ক্যারেটের? প্রতি গ্রাম 370 রিয়াল করে,
তো আমরা ডিসকাউন্ট দিয়ে লাস্ট 390 করে রাখতেছি।
390 রিয়াল করে আপনারা বিক্রি করতেছেন।
জি ডিসকাউন্ট দিয়ে 390। ওই হিসাবে এক ভরির দাম পড়তেছে 4550 রিয়াল, বাংলা টাকা
আচ্ছা, 4550 রিয়াল হচ্ছে সৌদি রিয়াল এক ভরির দাম।
1,47,900 টাকা
বাংলাদেশি টাকা 1,47,900 টাকা আজকের তারিখে এক ভরির দাম।
এক ভরির দাম।
তো এগুলো এখন দেখানোর চেষ্টা করবো কোনটার দাম কত রিয়াল আছে এখানে। তো
সবচেয়ে ছোটটা নিয়ে নিই এখানে 7 গ্রাম,
এটার ওজন হচ্ছে 7 গ্রাম, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কোন দেশের ডিজাইন বলছেন? এটা সিঙ্গাপুরি ডিজাইনের।
সিঙ্গাপুর ডিজাইন,
এটা কি চেন? শুধু চেনের সাথে একটা লকেট আছে, এটা লকেট এটা।
চেন, হ্যাঁ একটা লকেট অ্যাটাচ লকেট, হ্যাঁ বলের সাথে আবার লকেট অ্যাটাচ।
আচ্ছা, এটা টোটাল ওজন হচ্ছে 7 গ্রাম আর 2730 রিয়াল প্রতি গ্রাম হচ্ছে 390 রিয়াল, 90 রিয়াল করে ট্যাক্স সহ।
জি এটা প্রাইস হচ্ছে 2730 রিয়াল 90, বাংলা টাকা এটা প্রায় 88,700 টাকা আসতেছে।
বাংলাদেশি টাকা আসবে 88,700। এটা দেখতে পাচ্ছেন আপনারা। তো একটা দেখলাম আমরা এখানে আরো, এটা হচ্ছে 6 গ্রাম 9 পয়েন্ট, এটাও সিঙ্গাপুরি ডিজাইনের।
এটা হবে 6.9 9, জি 2690 রিয়াল,
এটা সৌদি রিয়াল আসবে 2690 রিয়াল আসবে, আর বাংলাদেশি টাকায় আসবে
87,500
87,500 টাকা বাংলাদেশি টাকায় আসবে এটার দাম। প্রতি গ্রাম হচ্ছে সৌদি রিয়াল 390 রিয়াল করে ট্যাক্স সহ।
90,
দুইটা দেখছি এখানে, আরেকটা দেখতে পাচ্ছেন 9 গ্রাম 7 পয়েন্ট এটার ওজন, এটাও সিঙ্গাপুরি ডিজাইন।
9 গ্রাম 7।
এটা দেখতে পাচ্ছেন, এগুলো কি বলে এটারে?
এটা বল, হ্যাঁ
বল বলে। 4টে বল আছে এবং একটা লকেট আছে, এই যে দেখতে পাচ্ছেন 4টে বল একটা লকেট। টোটাল ওজন হচ্ছে 9 গ্রাম 7 পয়েন্ট।
হ্যাঁ 3780 রিয়াল,
আর এটা টোটাল প্রাইস হচ্ছে 3780 Riyal total price Saudi Riyal.
Bangla টাকায় প্রায় 1,23,000।
বাংলাদেশি টাকা 1,23,000 টাকা আসবে। প্রতি গ্রাম হচ্ছে সৌদি রিয়াল 390 রিয়াল করে ট্যাক্স সহ।
তো আমরা তিনটা দেখছি নাকি?
হুম হুম এটা দেখানো হয়েছে 7 গ্রাম।
এখানে পিছনে আরেকটা রয়েছে। আচ্ছা, এটা দেখুন, এটা দেখানো হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে 10 গ্রাম 6।
এইটার ওজন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা নেকলেস, এটার ওজন হচ্ছে 10 গ্রাম 6 পয়েন্ট। এটা সিঙ্গাপুরি ডিজাইনের।
এটা সিঙ্গাপুর ডিজাইন। আপনি চাইলে অনেকে এই চেনটা ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে? তাহলে ওজন আসবে 7 গ্রাম 8 মিলি।
আচ্ছা, চেন ছাড়া শুধু নেকলেসও নেওয়া যাবে।
জি, শুধু নেকলেসও নেওয়া যাবে টোটাল।
আচ্ছা, 10 গ্রাম 6।
যদি চেন ব্যাক চেন বাদ দেখেও তাহলে ব্যাক চেন ছাড়া 7 গ্রাম 8 মিলি হবে।
আচ্ছা, এটা হচ্ছে 10 গ্রাম 6 পয়েন্ট। এটা 4130 রিয়াল আসবে এটার দাম।
দাম আছে 4130 রিয়াল, বাংলা টাকা প্রায় 1,34,400।
বাংলাদেশি টাকা হচ্ছে এটা 1,34,400 নি, তাহলে
34,400,
1,34,400 টাকা আসবে বাংলাদেশি টাকা। সৌদি রিয়াল হচ্ছে
4130 রিয়াল।
4130 রিয়াল হচ্ছে, প্রতি গ্রাম 390 রিয়াল করে ট্যাক্স সহ। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন তুর্কি ডিজাইনের, এটা 12 গ্রাম বরাবর আছে।
এটা তুর্কি ডিজাইন, 12 গ্রাম, এক ভরি থেকে একটু বেশি আছে।
এটা এক ভরি থেকে সামান্য বেশি আছে, এটা
চাইলে এটার সাথে ম্যাচ করে কানেরটা নিতে পারবেন, কান ছাড়া চাইলে কান ছাড়াও নিতে পারবেন। এইভাবে আছে 12 গ্রাম।
12 গ্রাম।
এটার ক্ষেত্রে 5 রিয়াল ব্যবধান বেশি, হ্যাঁ, তুর্কি ডিজাইন তো এই জন্য 5 রিয়াল বেশি।
আচ্ছা, এটা একটু বেশি, এটা মজুরি একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, 395 করে তুর্কি ডিজাইনটা, 4740 রিয়াল,
আচ্ছা, এটা হচ্ছে 395 রিয়াল করে প্রতি গ্রাম। এটা হচ্ছে তুর্কি ডিজাইনের। আর এটা টোটাল প্রাইস হচ্ছে 4740 রিয়াল সৌদি রিয়াল।
4740,
বাংলাদেশি টাকা
বাংলা টাকা 1,54,050।
1,54,050 টাকা আসবে বাংলাদেশি টাকায়। তো দেখতে পাচ্ছেন তুর্কি ডিজাইনের এটা, সবগুলোই 22 ক্যারেটের। আচ্ছা, এক ভরি ওজনের কোনো সেট আছে আপনাদের কাছে?
হ্যাঁ, বরাবর এক ভরি ওজনের সেটও আছে।
আচ্ছা, একটা সেট দেখান তো এক ভরি ওজনের। তো এটা দেখতে পাচ্ছেন, এই সেটটা হচ্ছে এক ভরি 11 গ্রাম 7 পয়েন্ট,
7 পয়েন্ট, হ্যাঁ, 4560 রিয়াল।
4560 রিয়াল আসবে এক ভরির দাম। দেখতে পাচ্ছেন আপনারা, এটা এক ভরি থেকে এক পয়েন্ট বেশি আছে, এক পয়েন্ট বেশি।
হ্যাঁ, সামথিং বেশি আছে।
এটা হচ্ছে 4000 কত বলছেন?
বাংলা টাকায় এটা আসবে, আচ্ছা রিয়ালটা বলি, 4560 রিয়াল,
4560 রিয়াল আসবে এক ভরি ওজনের এটা।
বাংলা টাকা 1,48,300 টাকা।
বাংলাদেশি টাকায় 1,48,300 টাকা আসবে এটা।
মানে এক ভরিতে একটু বেশি বেশি আছে, এই জন্য প্রাইসটা একটু বেশি আসে, নাহলে কিন্তু ভরি ছিল 1,47,900।
আচ্ছা আচ্ছা, এটা এক ভরি থেকে সামান্য বেশি আছে, এই জন্য একটু বেশি হচ্ছে প্রাইস।
হ্যাঁ, অল্প কয়েক Singapore design,
এটা কোন দেশের ডিজাইন? সিঙ্গাপুরের ডিজাইন। তো এইগুলো দেখালাম আপনাদেরকে 22 ক্যারেটের। আজকের তারিখ হচ্ছে আগস্ট মাসের 15 তারিখ 2025।
15 তারিখ। আর আরেকটা কথা, গোল্ডের প্রাইস কখনো একরকম থাকে না। আপনি video দেখতেছেন, তারপরে ওই আইসা যদি সেম রেট চান, থাকতে পারে নাও থাকতে পারে, রেট চেঞ্জ হয়, ঠিক আছে, একটু পর পর রেট চেঞ্জ হয়।
চেঞ্জ হয় প্রতিদিন।
আপনারা কাইন্ডলি গুগল থেকে দেখে আসবেন 22 ক্যারেট রেট কত আছে, ওইখানে আপডেট দেওয়া থাকে। তারপরে আসবেন, তারপরে বলবেন যে না ভাই আমি আজকে আসছি, ওই দিন দেখছিলাম এই রেট। তো এক সপ্তাহ আগে এক মাস পরে এসব সেম ওই কথা যদি বলে ভাই এই রেট তো video তে এটা বলছিলেন, ভাই রেট চেঞ্জ হয়। আপনি যখন দোকানে আসবেন যে রেট থাকবে আমি ওই রেট হিসেব করি আপনাকে দিব। আর আমরা কারোর থেকে বেশি নেই না, কম রাখবো ইনশাআল্লাহ, ডিসকাউন্ট পাবেন, আসবেন।
আর আমাদের ঠিকানা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বালাদ, হাট আব বালাদ দোকানের নাম। তো এখানে আপনারা চলে আসতে পারেন।